নমস্কার বন্ধুরা, মনে কোনো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি দেখাবো কটরি আর এসপাটের সঙ্গে কীভাবে এলপাট আটকাতে হয়। তো এরকম আপনারা আগে সাজিয়ে নেবেন, আর এইগুলো তো আমি আগেই সেলাই করে দেখিয়েছিলাম। এবার দেখুন এলপাটটি নেবেন, মাঝখানে চওড়া দিক আছে, মানে আমার বাঁ দিকে চওড়া দিক আর ডান হাতে দেখুন এলপাটের সরু দিক। তো এরকম উল্টে নেবেন, নিয়ে একটার উপরে একটা রেখে দেবেন, দেওয়ার পরে মানে সেট করে নেবেন। তো দেখুন এইভাবেও আপনারা সেলাই করতে পারেন, কিন্তু আমি ওরকম সেলাই করি না, আমি একটু ভাঁজ করে সেলাই করি। তো দেখুন পটলের উপরে যে টেকিনটি দিয়েছিলাম, টেকিনটি একটু নিমকি মতো করে নিলাম, তাহলে কটরিটি সুন্দর হয়। আর দেখুন এলপাটটি এরকম আমি ভাঁজ করে নিই, হাফ ইঞ্চ করে ভাঁজ করে নিই, আপনারাও ভাঁজ করে নেবেন এরকম। নিয়ে সেলাই বসাবেন, তাহলে একটা সেলাই কম পড়ে, আমারও সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন এরকম ফোল্ড করবেন আর সেলাই বসাতে বসাতে যাবেন। তারপরে দেখুন এই যে পটলের উপরে যে টেকিনটি ছিল এরকম নিমকি করে ভাঁজ করে নেবেন। আর আমার মানে বাঁ হাত যে দিকটি আছে দেখুন এদিকটাতে নিমকিটি ভাঁজ করে রাখবেন আর এরকমভাবে সেলাই বসাবেন। তারপরে দেখুন ফ্রন্ট পার্টের সঙ্গে ব্যাক পার্টের এই সাইডটি, এই যে দেখুন এই সাইডটি মিলিয়ে নেবেন, তাহলে ব্লাউজ সেলাইয়ের পর সামনের পার্ট আর পিছনের পার্ট ছোট বড় হবে না। দেখেন এটা হয়ে গেছে। তো আরেকটি সেম ওরকমভাবেই করে নেব, কিন্তু এখানে একটু দেখার বিষয় আছে। দেখুন এরকম একটুখানি আগে ফোল্ড করে নেবেন, একটুখানি মানে হাফ ইঞ্চ ধরে ফোল্ড করবেন এল পার্ট। তারপরে দেখুন এইখানে এই যে পান পটলের জয়েন্টে জয়েন্টে ঠিক মিডিলের জয়েন্টে জয়েন্টে এরকম মিল রাখতে হবে, মানে সমান রাখতে হবে। তো আমার সমানই আছে। এবারে দেখুন এল পাটের মুখে মুখে সেলাই বসিয়ে দেবো। আর দেখুন পটলের যে টেকিনটি দিয়েছিলাম সেই টেকিনটি দেখুন এরকম একটুখানি ভাঁজ করে নেবেন, এই দেখেন এরকম করে ভাঁজ করে নেবেন। আর কোমরের সাইডটাই রাখতে হবে, মানে সামনের দিকে নয়, কোমরের এই সাইডটিতে রাখবেন। তারপরে এল পাটের মুখে মুখে সেলাই বসাবেন। আর বন্ধুরা এখন তো পুজোর সময় আমি ঠিকঠাক ভিডিও দিতেও পারছি না, আর আপনাদেরকে লাইক কমেন্ট করতেও পারছি না। আর সেম দেখুন এরকমভাবে আপনারা ব্যাক পার্টের সঙ্গে ফ্রন্ট পার্ট এরকম মিলিয়ে সেলাই বসাবেন, মানে ওটাও যেমন করেছিলাম সেম এটাও তেমন করব। তো পুজোর পর আপনাদের আমি সব লাইক কমেন্ট করে দেব। আর এখন তো আমি মানে নিজেই ঠিকঠাক ভিডিও ছাড়তে পারছি না, আমার এখন পুজোর সময় কাজের অনেক চাপ। আর দেখুন এখানে যে সেলাইটি বসিয়েছিলাম তার নিচে আর এক চাপে সেলাই বসিয়ে দেবেন। দেখুন একটা হয়ে গেছে, তো আরেকটি আমি সেলাই এরকম বসিয়ে দেবো। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন এটাতেও এরকম আমি এক চাপে একটি সেলাই বসিয়ে দেব। আর বন্ধুরা এটা হচ্ছে 32 সাইজ ব্লাউজ। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।